দীঘাতে মন্দিরটা ওনার একটা অবক্ত যন্ত্রণা আছে। উনি হিন্দু ছাড়া তো পুরীর জগন্নাথ দেব মন্দিরে কেউ প্রবেশ করতে পারে না। উনি যখন পুরীর মন্দিরে যান, ওখানকার সেবায়িতরা ওনাকে বলেছিল যে আপনার হিন্দুত্ব নিয়ে কোশ্চেন আছে, ঢুকতে দেব না। সেই অবক্ত যন্ত্রণা থেকে তিনি মন্দির করার সিদ্ধান্ত নেন। দেখবেন ওরা একটা এই ভাস্কর্য, এটা তো মন্দির নয় ভাস্কর্য, ওই প্ল্যানটা যখন দেখাচ্ছে আমিও পাশে ছিলাম সেই সময়। তো আমার বক্তব্যটা তো ওরা আনবে না। আমি তখন দুটো জিনিসে আপত্তি করেছিলাম ওনার কাছে। উনি চেয়েছিলেন দীঘাতে একটা ছোট্ট জগন্নাথ দেবের পুরনো মন্দির আছে ঘাটের কাছে, একবারে আপনার বিচের লাগোয়া, খুব ছোট। উনি চেয়েছিলেন ওখানে করতে। তখন আমি বলেছিলাম এটা সিআর জেটের মধ্যে পড়বে, পাঁচশো মিটারের মধ্যে, এটা পারমিসেবল হবে না। যাই হোক, তখন উনি তো বলেননি কিছু, পরে হয়তো ওনার সিদ্ধান্ত নিয়েছেন। ওইখানে জায়গা চুজ করেছিলেন, ঠিক নদীর মানে সমুদ্রের গায়ে একদম, যেটা পাঁচশো মিটারের, মানে এখন তো করেছে রাস্তার ওপারে, প্রাইভেট ল্যান্ড অ্যাকুইজিশন করা ল্যান্ডে। আর দ্বিতীয় বলেছিলাম, মন্দির কখনো সরকারি টাকায় হয় না, নো রিলিজিয়াস প্লেস। কারণ আমি এমপি ছিলাম, এমএলএ ছিলাম, এখনও এমএলএ আছি। সেখানে আমাদের যে ল্যাড আছে, এমপি ল্যাড ছিল যখন, বা বিইউপি বিধায়ক ল্যাড, পরিষ্কার লেখা আছে যে ধর্মীয় জায়গায় আর ব্যক্তিগত জায়গায় এই অর্থ ব্যবহার করা যায় না। এটা খুব ক্লিয়ার, এটা ভারত সরকারের গাইডলাইন বলুন, সব সরকারের তাই আছে। তা আমি প্রস্তাব তখন দিয়েছিলাম, যদি কোনো মন্দির করতে হয় হিন্দুরা তাদের নিধি সংগ্রহ করে কোনো হিন্দু প্রতিষ্ঠানকে সামনে রেখে ট্রাস্ট বানিয়ে করা যেতে পারে। এখন উনি ওখানে যে যেটা করেছেন সেটা হচ্ছে কালচারাল সেন্টার, হিডকোর টাকা দিয়ে হয়েছে। যে হিডকো তৈরি হয়েছে নিউ টাউন তৈরি করার জন্য এবং তার শ্রীবৃদ্ধি করার জন্য, একদম সুন্দর আরেকটা কলকাতায় যে জনবসতি হচ্ছে সেই জনবসতির হাত থেকে কলকাতাকে বাঁচানোর জন্য, শহরকে মহানগরকে এক্সপান্ড করার জন্য। এই টাকা কোথায় খরচ করতে পারবে হিডকো, তার জুরিডিকশনও বলা আছে। যেমন আড্ডা, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি, সে আসানসোল দুর্গাপুর জোনের বাইরে টাকা খরচ করতে পারে না। S J D A, Siliguri Jalpaiguri development authority, ঠিক হিডকোর ক্ষেত্রেও নিউ টাউনের বাইরে তাদের টাকা খরচ করার কোনো সুযোগ নেই।
এ তো ফিনান্সিয়াল ডিসিপ্লিন মানে না, একজন চালালে যা হয়, প্রতি মুহূর্তে কোর্টে গিয়ে হোঁচট খাচ্ছেন। এই জন্য ক্যাগ রিপোর্ট প্রকাশ করেন না, অ্যাসেম্বলিতে টেবিল হয় না, যেদিন ধরা পড়বে বিপদে পড়বে, চিরদিন কাহারও সমান নাই যায়। উনি যদি ভাবেন, সিপিএমও ভাবতো চৌত্রিশ বছর আমরা আছি, আমাদের নাতিরাও এমএলএ মন্ত্রী হবে, উনিও ভাবছেন আমার ভাইপো হবে, ভাইজি হবে, সব হবে। সেটা হবে না, একটা টাইমের পরে চলে যেতে হয়, চলে যাবেনও, সেটা গণতান্ত্রিকভাবেই মানুষ সরাবে। তা উনি হিডকোর টাকা থেকে এটা করেছেন। এটা কমপ্লিটলি একটা ভাস্কর্য কালচারাল সেন্টার। এবং পুরীতে বাংলার সব রিপোর্টাররা গেছেন। আমি কয়েকজন রিপোর্টারের কাছ থেকে বাংলা থেকে, কলকাতা থেকে যাওয়া, যাদবপুর থেকে যাওয়া, কলকাতার বিভিন্ন জায়গা থেকে যাওয়া, বাগবাজার, কাশীপুর থেকে যাওয়া লোকজনের স্টেটমেন্ট দেখছিলাম। তারা বলছিলেন ওটা পর্যটক কেন্দ্র আর এটা তীর্থক্ষেত্র। আমরা তীর্থক্ষেত্রে এসেছি, করতে এসেছি পুরীতে, রিলিজিয়াস পারফর্ম করতে এসেছি, আর ওটা হচ্ছে অ্যামিউজমেন্ট, এন্টারটেন। দুটোর মধ্যে অনেক তফাৎ আছে, এই দুটোকে মিশিয়ে ফেলবেন না। আর উনি এগুলো কাকে টার্গেট করে কি করে করছেন? হিন্দুদের টার্গেট করে করছেন, কারণ মুসলমান ভোট ওনার একদম ফিক্সড ডিপোজিট, এ কালীগঞ্জেও প্রমাণ হয়েছে ফিক্সড। উনার পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট দরকার সরকার করার জন্য। এখানে মুসলমান বত্রিশ তেত্রিশ হয়ে গেছে রোহিঙ্গা মুসলমান ধরে, তো উনার এই দশ বারো পার্সেন্ট ভোট দরকার। দশ বারো পার্সেন্ট ভোট করতে গেলে যদি এইটা করে গজা পেড়া টেড়া খাইয়ে যদি দু চার পার্সেন্ট আসে, এই ভাতা মাতা দিয়ে যদি দু চার পার্সেন্ট আসে, চোর পঞ্চায়েত পৌরসভার কাউন্সিলর আছে এদের মাধ্যমে যদি দু চার পার্সেন্ট আসে, পুলিশ যদি মিথ্যা মামলা করে হিন্দুদেরকে ভয় দেখিয়ে আরো দু চার পার্সেন্ট আসে, সব মিলালে দু চার দু চার করতে করতে বারো চোদ্দ, তেত্রিশ আর বারো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যার বাংলায় সরকার তার। বিজেপি উনচল্লিশ, উনি ছেচল্লিশ, ওনার পঁচাত্তর লক্ষ ভুয়া ভোটার আছে। এই অঙ্ক নিয়ে উনি হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য, হিন্দু ভোট ভাঙার জন্য করছেন। কারণ অন্যদিকে তো একদম, আমি তো বাহাত্তরটা বুথ দিয়েছি, দেখবেন উনচল্লিশ হাজার ভোট পড়েছে, চারশো উনত্রিশটা ভোট বিজেপি পেয়েছে কালীগঞ্জে, বাহাত্তরটা বুথ, সিঙ্গেল ডিজিট, এক থেকে নয়।
বাহাত্তরটা বুথ মানে সত্তর হাজার ভোটার, গড়ে আটশো নশো হাজার করে ভোটার। সত্তর হাজার ভোটারের মধ্যে পোল হয়েছে উনচল্লিশ হাজার, তার মধ্যে বিজেপি মানে উনচল্লিশ হাজার তৃণমূল পেয়েছে, বিজেপি পেয়েছে চারশো উনত্রিশটা ভোট। ঠিক আছে, তার মানে তোমরা তো একটা বড় রিজার্ভ ফোর্স রয়েছে যে বগটুইতে মুসলমান মহিলা পুড়ালেও বগটুই ভোট দেবে তৃণমূলকে। বাইশ সালে পুড়িয়ে দিয়েছিল, চব্বিশের ভোটে বগটুই থেকে শতাব্দী রায় লিড পেয়েছে। তামান্নাকে খুন করলেও তামান্নার বুথ থেকে আবার যখন ভোট হবে, কারণ মুসলিমরা ধর্মীয় কারণে ভোট দেয়, হিন্দুরা অনেকেই এখন অনেকটা হয়েছে, তাদের মধ্যে এটা নেই। সেই জন্য আজকে বাংলাদেশে ঢাকার মতো শহরে, যে ঢাকা শহর একটা সময় হিন্দু রাজার হাতে ছিল, জমিদারদের হাতে ছিল, সেই ঢাকা শহরে দুর্গা মূর্তির উপরে বুলডোজার চলে গেল। হ্যাঁ, রেলের জায়গা উচ্ছেদ হতে পারে, কিন্তু মাতৃমূর্তিটাকে সুন্দর করে গুছিয়ে ওখানে হিন্দু যারা প্রশাসনের আছে তারা তো রমনা কালীবাড়িতে গিয়ে হিন্দুদের কাছে পৌঁছে দিতে পারত, পৌঁছে দিতে পারতো যে আপনাদের মাতৃমূর্তিটাকে আমরা নিষ্ঠার সঙ্গে পৌঁছে দিয়ে গেলাম। কিন্তু সেটার উপর দিয়েও মোল্লা ইউনূস, মমতা ব্যানার্জি তার কমি হাই কমিশনারের সঙ্গে কদিন আগে মিটিং করেছে, হয়তো এটাই হয়েছে। ওখানে আমি এখানে চালাচ্ছি, তুমি ওখানে চালাও, আমি এখানে বেলডাঙ্গাতে মন্দির ভাঙছি, আমি ধুলিয়ান শামশেরগঞ্জে সব মন্দির ফাঁকা করে দিয়েছি, তেরোটা মন্দির গুঁড়িয়ে দিয়েছি, তুমিও চালাও, পুরো দমে চালাও, দুদিকে দুজন চালিয়ে যাই একসঙ্গে। দুই এর সঙ্গে কথা হয়েছে, করে এগুলো করছে, তাই এগুলো করছে। আর কাঁথিতে উনি বিধানসভাতে ওগুলো করেন, humping dumping liar, limitless opposition leader. তো আপনারা শোনেন, দেখেন। আর ওখানে উনি যতবার যাবেন তত ভোট আমার বাড়বে। উনি একুশেই একই কাণ্ড করেছিলেন, আমি কাঁথির দুটো সিট জিতিয়ে নিয়েছিলাম। লোকসভাতে আট এক বছর আগে একইভাবে অধিকারী মুক্ত করতে চেয়েছিলেন, পিসি মুক্ত হয়েছে। উনি ছ কিলোমিটার মিছিল করেছেন। কাঁথিতে জুনপুর মোড় বলে একটা মোড় আছে, যেখানে সিপিআইএম এর অফিস আছে, সেই সামনে থেকে এসে তিনি হেলিকপ্টারে উঠেছেন কন্টাই স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠ থেকে, ছ কিলোমিটার লম্বা হেঁটেছেন তিনি। সেই কার্যত আমার বাড়ির দুশো চারশো মিটারের এদিক ওদিক। ভাই তো ভাইপো তো প্রথম দু হাজার একুশে গিয়ে যে পকেটে হাত ঢুকিয়ে ডাক, তোর বাপকে ডাক, তোর বাপকে ডাক, এসছি পাঁচ কিলোমিটারের মধ্যে এসছি, তো ভাইপো বলেছে। ভাইপো তেসরা ডিসেম্বর দু হাজার তেইশ আমার বাড়ি থেকে তিনশো মিটার পিছনে যেদিনকে আমি ডায়মন্ড হারবার মিটিং করতে গেলাম, হটুগঞ্জে লোকজনকে মারলো, সেদিন তো ওখানে গিয়ে মিটিং করেই এসব কথা বলে এসেছি, এক মাসের মধ্যে জেলে ঢোকাবো।
অতএব পিসি যত যাবে আমার ভোট তত বাড়বে। আমি সন অফ the soil, গাঁয়ের ছেলে, আমি চাই উনি যেন মাঝে মাঝেই এরকম করে করেন।
দু হাজার বাইশ।
দু হাজার বাইশ আপনি মাঝে মাঝেই এরকম উনি করেন, তার ফলে আমার পনেরোটাই লিড আছে ষোলোটার মধ্যে ইস্ট মেদিনীপুরে, যাতে আমি ষোলোটাই করতে পারি, তার জন্য আমি ওনার সহযোগিতা প্রার্থনা করছি।
আর শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় একটা অভিযোগ করছেন যে নির্বাচন কমিশন যে নতুন নির্দেশ দিয়েছে উনিশশো সাতাশির পয়লা জুলাই থেকে দু হাজার চার পর্যন্ত ভোটার তালিকার সংশোধনের ক্ষেত্রে জন্মের এ দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে নির্বাচন কমিশন আর এজেন্সির মাধ্যমে বিজেপি বাংলা দখল করতে চাইছে। নির্বাচন কমিশন এজেন্সিকে ব্যবহার করে।
উনি বুঝে গেছেন যে রোহিঙ্গাদের নাম বাদ যাবে, উনি ফলস পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা মুসলমানের নাম ঢুকিয়ে রেখেছেন। কি করেছেন জানেন? আগে যারা এই ফিট চালাতো ইলেকশন কমিশন অফিসে বসে, সব ক্যামেরা বন্ধ ছিল, ছিয়াশি পার্সেন্ট ক্যামেরা বন্ধ রেখেছে, হরিবুল করেছে। সীতাই শীতলকুচি দিনহাটা লাস্ট ফেজ, যাদবপুরের ফিট ঢুকিয়েছে ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবারে ফিট ঢুকিয়েছে। আমার কাছে ডায়মন্ড হারবারের পাঁচশো বুথের ভিডিও আছে, কোর্টে কেস চলছে, আমি ঠিক প্রপার টাইমে দেখিয়ে দেবো কি করেছে।
মানে এটা কি সম্প্রতি পেয়েছেন আপনি?
ইলেকশন কমিশন ইলেকশন রিফর্মস করছে, আমরা welcome করছি। তারা গণতন্ত্র বাঁচাতে চাইছে। আমরা চাই এপিকের সঙ্গে আধারের লিঙ্ক, আমরা চাই বায়োমেট্রিক, আমরা চাই কেন্দ্রীয় বাহিনীকে I card দেখার অধিকার, আমরা চাই এআই করে ফটো স্ক্যান করে ভোটারদের আইডেন্টিফাই করে ভোট কেন্দ্রে ঢোকানো হোক। আমরা চাই পোলিং পার্টি কাউন্টিং পার্টিতে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি মিক্স করে ভোটিং টিম তৈরি করা হোক। আমরা এগুলো চাই এবং এটা হলে পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষা হবে। একটা চিটিংবাজ সাত লক্ষ পনেরো হাজার ভোটে যেতে, একটা ভেটারেন চোর যাকে পাসপোর্ট কোর্ট থেকে জমা দিয়ে পারমিশন নিয়ে যেতে হয়, যার কালেক্টর ভানুয়াতুতে থাকে, যাকে ইডি পঁচিশ বার ডেকেছে, পাঁচবার ইডি তাকে জিজ্ঞাসাবাদ করেছে, কালীঘাটের কাকুর ভয়েসে অভিষেক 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 অভিষেক, সিক্সটি নাইন মিনিটে sixty nine times Abhishek, Abhishek, who is Abhishek? আমাদের বলতে হয়নি, ওর লয়ার সঞ্জয় বসু তিনি করে বলে দিয়েছেন চিঠি করে হুইজ অভিষেক। বড় বড় কথা, সব সেলোটেপ লাগিয়ে দিয়েছিল নোটাতে পর্যন্ত। জাহাঙ্গীর কি করে ফলতায় ভোট করেছে কেউ জানে না? ডায়মন্ড হারবারে কি করে গৌতম অধিকারী শামীম ভোট করেছে কেউ জানে না? মহেশতলা বজবজে কি হয়েছে কেউ জানে না? আমরা করতে দেব না। Do or die, গণতন্ত্র রক্ষা করালে এই লড়াই চলবে। ডায়মন্ড হারবার মডেল আমরা ফেল করাবই।